আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, নিয়মিত খতমে তারাবির আয়োজনে আজকে 12ই রমজানের যে তারাবি হবে, খতমে তারাবি হবে, এর মধ্যে যা কিছু তেলাওয়াত হবে তার থেকে গুরুত্বপূর্ণ কিছু আয়াতের তর্জমা এবং সারমর্ম আমি তারেক হাসান আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আমরা নিজেরা শুনব, অন্যকে শোনাবোর জন্য আমরা বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ। চলুন তাহলে আজকে আমরা দেখি তারাবিতে কি পড়বে। 12ই রমজানের তারাবি হবে, 15 নম্বর পারা তেলাওয়াত হবে। সর্বপ্রথম যে সূরাটা আসবে সূরা বানী ইসরাইল, আয়াত 111 নম্বর আয়াত। সূরা কাহাফ 74 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে। 11 নম্বর রাকাতের মধ্যে সেজদার আয়াত রয়েছে। তো যাই হোক, চলুন তাহলে আমরা দেখি আজকের আয়াতের মধ্যে কি রয়েছে। সর্বপ্রথম সূরা বনী ইসরাইল প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজ করিয়েছিলেন। মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত তিনি রাত্রিকালীন ভ্রমণ করাইয়াছিলেন এবং সেখান থেকে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল মামুর সপ্তম আসমান আরশ মুআল্লা পর্যন্ত যে নিয়েছিলেন, যে মেরাজটা ছিল, সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে বর্ণনা করেছেন। সূরা বনী ইসরাঈলের 13 নম্বর আয়াত, ওয়াকুল্লা ইনসান আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। যেখানে বলা হয়েছে মানুষের যে আমল নামা আছে সেটা তার গিরিবা লগ্নে ঝুলিয়ে দেওয়া হবে, তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে এবং তাকে বলা হবে এই হলো তোমার আমল নামা। এটা বের করা অবস্থায় থাকবে এবং তাকে বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা, এই তোমার আমল নামা, এই তোমার কর্ম পদ্ধতি যা কিছু করেছে সব এখানে লেখা আছে। এখন আজকে এই লেখা দেখে দেখে তুমি তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। পড়ো, তুমি তোমার কিতাব পড়ে দেখো, আজকে হিসাব নিকাশের জন্য তুমি বিচার করবা তোমার এই আমলের মাধ্যমে তোমার কি জান্নাত হবে না জাহান্নাম হবে। এরপরে সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ দিয়েছেন যে তিনি ছাড়া আর কারো ইবাদত বন্দী করা যাবে না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। একজন যদি থাকে তাও সদ্ব্যবহার করতে হবে এবং যদি দুইজন থাকে, উভয় থাকে, উভয়ের সঙ্গে উহ শব্দ ব্যবহার করা যাবে না, তাদের সঙ্গে ইহসান সদাচরণ করতে হবে, তাদের যত্ন নিতে হবে এবং তাদের মধ্যে কেউ যদি বার্ধক্যে উপনীত হয় তাহলে তাদের কোনো কথায় কাজে কোনো রকমের কষ্ট পাওয়া যাবে না।
এরপর বলা হয়েছে ওয়াকফিদ লাহুমা জানাহায মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এবং এই মাতা পিতার জন্য দোয়া করতে হবে এইভাবে যে আল্লাহ, তারা ছোটকালে যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, আল্লাহ তুমিও তাদেরকে সেভাবে লালন পালন করো দুনিয়াতে এবং আখিরাতে কবরের মধ্যেও। এরপরে সূরা বনী ইসরাঈলের 27 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। নিশ্চয়ই যারা অপচয় করে, অপব্যয় করে, তারা শয়তানের ভাই, আর শয়তান সবসময় আল্লাহর প্রতি অকৃতজ্ঞ। অপচয় আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামতটা আপনার টাকা পয়সা ধন সম্পদ থাকলে আপনি খরচ করতে পারবেন না। আপনি নির্দিষ্ট জায়গা, নির্ধারিত জায়গায় যেখানে খরচ করলে আপনার সওয়াব হবে, নেকি হবে, কাজে আসবে, সেখানেই খরচ করতে হবে। তা না হলে সেটা অপচয় হয়ে যাবে, আর অপচয়কারী শয়তানের ভাই। এরপরে সূরা বনী ইসরাঈলের 31 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম ইন্না কাতলাহুম কানা খিতাআন কাবীরা। যে তোমরা তোমাদের সন্তানদেরকে যে দারিদ্রতার ভয়ে হত্যা করছো, এটা করবে না। তাদেরকে আমি রিজিক দেই এবং তোমাদেরকেও আমি রিজিক দেই, নিশ্চয়ই তাদেরকে হত্যা করা মহাপাপ। এখন কিভাবে সন্তানকে হত্যা করে? আজকে আমাদের সমাজে জন্ম অ্যাবর্শন করা, গর্ভ অ্যাবর্শন করা বা বিভিন্ন ধরনের পিল খাওয়ার মাধ্যমে সন্তানকে নষ্ট করে দেওয়া, ভ্রূণ নষ্ট করে দেওয়া, এটা এক ধরনের সন্তান হত্যা করা হয়। মনে করছে সন্তান আমার দুইটা হয়ে গেছে, আরেকটা হইলে আমার অর্থনৈতিক অবস্থা ভালো না, দারিদ্র্য চলে আসবে, খাবার দেবো কোত্থেকে, এই সমস্ত কথাবার্তা বলা এটা এক ধরনের শিরিক। কারণ আল্লাহ আমাকে সৃষ্টির আগেই আমার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। তাই তো আমার জন্মের আগেই আমার মায়ের স্তনের দুধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। এজন্য সে বিশ্বাস রাখতে হবে যে রিজিকের মালিক আল্লাহ, আমি রিজিক দেই না, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেয়। এরপরে সূরা বনী ইসরাঈল 32 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনা, ব্যভিচার, ধর্ষণের ধারের কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীল এবং নিকৃষ্ট কাজ, নিকৃষ্ট আচরণ। আজকে চারিদিকে জেনা, ধর্ষণ, ব্যভিচার এই চারিদিকে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ধারে কাছেও যেও না, এটা করা তো দূরের কথা, এর কাছেও যাওয়া যাবে না। আর যারা করছে তাদের যদি বিচার ফয়সালা আজ কোরআন অনুযায়ী হতো, তাহলে আসিয়ার মতো এই রকমের প্রতিনিয়ত শিশুদেরকে ধর্ষিত হতো না, ধর্ষণ হতো না। মানুষ একটা বিচার দেখলে সমস্ত ভয়ে প্রকম্পিত হয়ে এই অন্যায়, এই অপরাধটা করতো না। তাই আসুন আমরা সেই বিচারটা, ধর্ষকের বিচার যেন কোরআনের আইন অনুযায়ী হয় সেইভাবে আমরা চেষ্টা করি, তাহলে দেখবেন সমাজ থেকে ধর্ষণ আর হবে না, ধর্ষণ চলে যাবে। এরপরে সূরা বনী ইসরাঈলের 37 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জমিনে তোমরা যে দম্ভ ভরে অহংকার ভাবে বিচরণ করেছো, এটা করো না। কারণ অহংকারটা তো একমাত্র আল্লাহর চাদর, এই আল্লাহর চাদর নিয়ে টানাটানি করতে নেই। আল্লাহ বলছে, তুমি তো আকাশকে বিদীর্ণ করতে পারবে না এবং তুমি এবং ভূপৃষ্ঠকেও বিদীর্ণ করতে পারবে না। আকাশ ফেটে তুমি উপরে উঠে যাইতে পারবে না, জমিনটা ফেটে নিচে যাইতে পারবে না। অতএব তুমি দম্ভ ভরে এই জমিনে পদচারণা করো না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাঈল 71 নম্বর আয়াতে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। যে স্মরণ করো সেই দিনকে যেই দিন প্রত্যেক মানুষকে তার ইমাম সহকারে ডাকা হবে, অর্থাৎ নেতা সহকারে, কি সে কাকে মানত, কাকে অনুসরণ করত, কার ডাকে সাড়া দিত, কার একটা কথা নির্দেশ পাওয়া মাত্র দৌড়ে যেত, কার আদেশ পালন করত, কার ছত্রছায়ায় থাকতো, এই সমস্ত নেতাদের সহকারে ডাকা হবে এবং কারো প্রতি কোনো জুলুম করা হবে না। অতঃপর যার আমলনামা ডান হাতে দেওয়া হবে সে হবে সৌভাগ্যবান, আর যার হাতে বা যার আমলনামা বাম হাতে দেওয়া হবে সে হবে দুর্ভাগ্যবান। এজন্য আমাদের নেতা নির্বাচন করতে হবে যে আমার নেতা হবে কি, আমি কার কথা শুনবো। যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের পথ নির্দেশ অনুযায়ী চলে সেই ব্যক্তি হবে আপনার আসল নেতা, অভিভাবক। এরপরে আমরা সরাসরি সূরা কাহাফের মধ্যে চলে আসলাম। সূরা কাহাফের 30 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আমরা তো তার শ্রম ফল নষ্ট করি না। আল্লাহ ঈমানদারদের কোনো কষ্টের বিনিময়ে যে অর্জন করে, যে আমল করে, এই আমলটা আল্লাহ বিনষ্ট করে না। যে উত্তম রূপে কাজ সম্পাদন করেছে তাকে তার প্রতিদান যথাযথভাবে দান করা হয়। সুবহানাল্লাহ।
সূরা কাহাফের 49 নম্বর আয়াত, ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যখন তাদের সামনে তাদের আমলনামা উপস্থাপন করা হবে এবং সেই আমলনামা খোলা অবস্থায় দেখে
আতঙ্কিত হয়ে বলবে, আহা, এ কি আমলনামা, এ কি কিতাব, যার মধ্যে ছোট বড় সমস্ত গুনাই এখানে তুলে ধরা হয়েছে। হায় আমাদের দুর্ভোগ, হায় আমাদের দুর্ভোগ, এটা এমন কি কিতাব যে আমি একটা হাসির ছলে একটা মিথ্যা বলেছিলাম, একটা মজা করে একটা মিথ্যা বলেছিলাম, একটা গীবত করেছিলাম, এই গুনাহগুলো এখানে উঠে গেছে। আমি তো এটাকে গুনাই মনে করিনি, অথচ ছোট বড় সমস্ত গুনাহগুলি এর মধ্যে উঠিয়ে দেওয়া হয়েছে। অতএব ভালো মন্দ সমস্ত আমলগুলো উপস্থিত সেখানে হবে। এই জন্য আমাদের কথাবার্তা, আচার আচরণ করার সময় আমাদের খুব সতর্কতার সহিত চলতে হবে, যাতে আমার মাধ্যমে কোনো রকমের কোনো মিস্টেক না হয়, কোনো রকমের কোনো অপরাধ না হয়ে যায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যা কিছু শুনলাম ইনশাআল্লাহ আমরা নিজেরা যদি এক একটা করে আয়াত পড়ি তাহলে দেখবেন ভালো লাগবে এবং আমি জানতে পারবেন যে আল্লাহ আপনার জন্য কি মেসেজ দিয়েছেন। তাই আসুন আমরা বেশি বেশি করে আমল করি, এই টপিকগুলো শুনি এবং অন্যকে শেয়ার করে তাকে আমল করার সুযোগ করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।